আজকে আমরা যাচ্ছি মরহুম ইয়ার উদ্দীন খলিফা রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফে।
এটা পায়রা নদী। এই নদীর ওপারে হচ্ছে মরহুম ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। এটা হচ্ছে পায়রা নদীর ফেরি। এই ফেরি পাড়িয়ে ওপার যেতে হয়, কেউ বা আবার ট্রলারে যায়। আজকের আবহাওয়াটা মেঘলা হলেও ওয়েদারটা অনেক সুন্দর আছে। এই পায়রা সেতু ব্রিজের কাজ চলমান অবস্থায় আছে। ব্রিজের কাজ সম্পূর্ণ হলে Patuakhali র ভিতরে অন্যতম পর্যটক কেন্দ্র হয়ে দাঁড়াবে। অবশেষে চলে আসলাম মাজার শরীফে। এটা হচ্ছে এই মাজারের মসজিদ। এটা হচ্ছে প্রথম গেট। এই গেট দিয়ে ঢুকতে হয় মাজারে। মাজার জিয়ারত করার পরে আমরা রাস্তার পাশে এসে দাঁড়ালাম। দেখলাম অনেক বিশাল একটি মাঠ। এই মাঠই ফাল্গুনের মাহফিল হয়। মাহফিলের সময় এখানে অনেক বড় মাপের আলেম আসে, তাদেরকে দাওয়াত দেওয়া হয়। এখানের জায়গাটা দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে যারা মানত করে আসে যে আমি এগুলো এই মাজারে দিব, তারা এখানে এসেই ওই জিনিসগুলো দেয়। আমাদেরও কিছু মানতের টাকা ছিল, আমরা দিয়ে তারপরে চলে আসলাম। বাট জায়গাটা দেখতে খুবই সুন্দর। আমরা যতক্ষণই ছিলাম খুবই ভালো লাগছে এই জায়গাটা দেখে। ওই যে নদীটা দেখতে পাচ্ছেন, ওখানেই এসে মানুষ গোসল করে। সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মাহফিলের স্টেজ। ওখানেই মাহফিলের স্টেজ সাজানো হয় মাহফিলের সময়।
এখানে আসার জন্য আপনাদেরও দাওয়াত রইল, আপনারাও এসে দেখবেন, খুব সুন্দর। এসে মাজার জিয়ারত করে যাবেন।
আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।